আসসালামু আলাইকুম। আমাদের জীবনে সকলেরই একদিন না একদিন হলেও হাত, পা অথবা শরীরের কোনো না কোনো অংশে ঝিমঝিম হয়েছে। হ্যাঁ, মনে হয় যেন সেইখান থেকে পিঁপড়া হেঁটে চলেছে। কিন্তু আমরা কি জানি এমনটা কেন হয়? আমরা যখন অনেক সময় ধরে শুয়ে অথবা বসে থাকি, তখন আমাদের শরীরের বিভিন্ন অংশে, বিশেষ করে হাত এবং পায়ে এই সমস্যা দেখা দেয়। তাহলে এখন প্রশ্ন, আমরা কি অনেক সময় ধরে শুয়ে অথবা বসে থাকতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবো, তবে সেটা ভুল ভঙ্গিতে নয়। আমরা যখন ভুল ভঙ্গিতে অনেক সময় শুয়ে অথবা বসে থাকি, তখন আমাদের স্নায়ুর ওপর চাপ পড়ে এবং রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। ঠিক তখনই আমাদের শরীরের ওই অংশটা ঝিমঝিম শুরু করে। কিন্তু মজার বিষয় হচ্ছে, আমরা যদি আবার হাঁটা শুরু করি অথবা চলাচল শুরু করি, রক্ত চলাচল শুরু হয়ে গেলে আমাদের এই ঝিমঝিম করাটা বন্ধ হয়ে যাবে। তাই যদি তোমার শরীরে কোথাও ঝিমঝিম হয়ে থাকে, তাহলে ভয়ের কিছু নেই, একটু চলাফেরা করলেই ঠিক হয়ে যাবে। কিন্তু সতর্কতার বিষয় হচ্ছে, যদি তোমার এই ঝিমঝিম বারবার হতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।